আমি তোমাদের মতোই এরকম মফস্বল শহরের মানুষ, বাংলা শুদ্ধ করে বলতে পারতাম না। আমি যশোরে মানুষ হয়েছি দীর্ঘদিন, তখন ওই যশোরের আঞ্চলিক ভাষায় কথা বলতাম। তো নিজের আঞ্চলিকতা এটা ছাড়া যাবে না, তাই না? আমার মায়ের ভাষা, আমার বাবা এই ভাষায় কথা বলেন, সেটা বগুড়া হোক, কুমিল্লা হোক, রংপুর হোক, নোয়াখালী হোক, তাই না? নিজের যে ভাষাটা আছে বাংলা, ওটা তো আমরা বলবোই। কিন্তু বাংলার এই নিজের ভাষা ছাড়াও কিন্তু প্রমিত বাংলা বলে একটা শব্দ আছে, তাই না? যেটা সবাই আমরা ব্যবহার করি, ওইটা যেটা আমাদের সাইফুল ভাই বলছেন, উদয় বলছেন, তো সেই কাজগুলো আমি করি পেছনে বসে বসে তোমাদের মতো ছোট ছোট বাচ্চাদের নিয়ে আমি একটু, যারা ক খ পড়ে এসছে, আমি মাস্টার্স যারা পড়ে এসছে তাদেরকেও ক খ পড়াই, হ্যাঁ, অ থেকে একেবারে চন্দ্রবিন্দু পর্যন্ত পড়াই। হুম, কেন পড়াই? যে আমরা আসলে ছোটবেলায় যে সমস্ত শিক্ষকদের কাছে বর্ণমালাগুলো পড়তাম, দোষ দিয়ে লাভ নেই, কারণ ওনারাও তো আমাদের মতো মানুষ, তাই না? গ্রামের থেকে লেখাপড়া করে গেছে, ভালো করে শেখেননি, না শেখার ফলে কি হয়েছে, বর্ণমালাটা যেভাবে বলা উচিত সেভাবে বলছেন না। যে কারণে তোমরা প্রথমেই শিখছো বর্ণমালাটা উচ্চারণটাই ভুল শিখছো, বানানের কথা তো পরে, উচ্চারণের কথা আরো পরে। এখন ছোট্ট একটা গেম খেলি আমরা, খেলবো?
অবশ্যই।
আচ্ছা, একবার পাঁচ সেকেন্ডের মধ্যে মনে করবো, আমি তিনটা জিনিসের নাম মনে করতে বলবো, মনে মনে, কেউ বলবে না কিন্তু, ঠিক আছে? একটা ফুলের নাম চিন্তা করো, শেষ। একটা পশুর নাম চিন্তা করো, শেষ। ফুলের নাম বললাম, পশুর নাম বললাম, একটা পাখির নাম চিন্তা করো, শেষ। আচ্ছা, ফুলের নাম যখন বলেছি, গোলাপ, গাঁদা, রজনীগন্ধা, হাসনুহেনা ছাড়া অন্য কোনো ফুলের নাম কে কে চিন্তা করেছো? হাত তোলো।
জাতীয় ফুল শাপলা।
তুমি কি চিন্তা করেছো?
আমি করছি শাপলা, বেলি, জুঁই।
একটা বলেছো তো?
একটা। ও, শাপলা।
আচ্ছা, তাহলে আমরা দেখি পাঁচজন, তোমরা চার পাঁচজন হচ্ছে আমার ফুলের বাইরে চিন্তা করেছো। মানে আমরা গতানুগতিক চিন্তা যারা করে সেগুলো গোলাপ, জুঁই, এগুলো চিন্তা করা উচিত, তাই না? এর বাইরে চিন্তা চার পাঁচজন করেছো। পশুর নাম বাঘ, ঘোড়া, ভালুক, গরু, ছাগলের বাদে চিন্তা করেছো কে কে?
দুজন একজনই করছে।
কি চিন্তা করেছো তুমি?
হরিণ।
হরিণ চিন্তা করেছো। আচ্ছা, পাখির নাম টিয়া, কবুতর, ময়না, হাঁস, হাঁস না তো বক, এগুলোর বাইরে চিন্তা করেছো কারা? কি কি বলো?
দোয়েল।
হ্যাঁ, দোয়েল, জাতীয় পাখি দোয়েল। হ্যাঁ, আর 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 কে চিন্তা করেছো? কোন অন্য কোনো
ছেলেরা বলো।
বলো, মুখ দিয়ে বলো, তুমি কথা বলো।
এই জন্য তো সমস্যা, মানে আলাদা
কেন আমি এটা বলছি যে আমরা যখন চিন্তা করি আমাদের অধিকাংশের চিন্তাটা হয় একই রকম, সাধারণ চিন্তা এগুলো, তাই না? হুট করে একটা চিন্তা যখন আমরা আমাদেরকে বলা হয় তখন আমরা খুব সাধারণ চিন্তা করি, আমাদের সামনে যেগুলো আসে, চোখের সামনে যেগুলো আসে বা আমাদের যেগুলো ব্যবহার করি খুব বেশি, যেগুলো আলোচনার মধ্যে যেগুলো, সেগুলোই আমরা চিন্তা করি, মাথার ভিতরে ওই চিন্তাগুলো করে। তো এগুলো হচ্ছে খুব সাধারণ চিন্তা। তো তোমাদেরকে বড় হতে গেলে আসলে এই সাধারণের বাইরে চিন্তা করতে হবে, হ্যাঁ, একটু অন্যরকম চিন্তা থাকতে হবে। যারা একটু অন্যরকম চিন্তা করবে তারাই জীবনে বড় হয়। রবীন্দ্রনাথ তো একটু অন্য চিন্তা করতেন, তাই না? নজরুল একটু অন্য চিন্তা করতেন, বা ধরো নিউটন বিজ্ঞানী, উনি আলাদা চিন্তা করেছেন, আর্কিমিডিস আলাদা চিন্তা করেছেন, হ্যাঁ, জগদীশচন্দ্র বসু আলাদা চিন্তা করেছেন, তাই না? জগদীশচন্দ্র বসু কে চিন্তা করতো যে এই গাছপালারও প্রাণ আছে, তাই না? পশু পাখি এগুলো মানুষের প্রাণ আছে, কিন্তু উনি চিন্তা করলেন যে এগুলো তো বেড়ে উঠছে, ছোটবেলা থেকে এটা একটা বীজ লাগালে আস্তে আস্তে বেড়ে ওঠে, এদের এরাও খাদ্য নেয়, তাই না? এরাও আলো বাতাস নিচ্ছে, তার মানে এদের প্রাণ আছে। এবং তিনি প্রমাণও করলেন। মার্কনির আগে উনি তার ছাড়া যে কথা এক জায়গা থেকে আরেক জায়গায় যায় উনি চিন্তা করে ফেললেন, কিন্তু যেহেতু ওই যে আমরা পিছিয়ে থাকা মানুষ, আমাদের তো প্রচার ছিল না, যে কারণে মার্কনিকে বাদ দিয়ে বা জগদীশচন্দ্রকে বসুকে বাদ দিয়ে মার্কনি হয়ে গেলেন, তাই না? কিন্তু ওনারা কিন্তু আলাদা চিন্তা করেছেন। রাইট ভ্রাতৃদ্বয় পাহাড়ে বসে আমরা পাখি ওড়া দেখতাম, যে পাখি উঠছে এটাই, তাই না? কিন্তু পাখিটার মতো আমিও উঠতে পারি বা কিছুকে উড়াতে পারি, এই চিন্তা কিন্তু উনি করেছিলেন পাখির বাইরে, তাই না? তো এই যে একটু আলাদা করে চিন্তা করা, এইটা করতে হবে সবাইকে। মানে তুমি সাধারণ চিন্তার বাইরে তোমাদেরকে বেরিয়ে মানে বেরিয়ে আসতে হবে যে আমরা সাধারণ চিন্তা করব না, আমরা একটু আলাদা চিন্তা করব। তো যে কোনো বিষয়, তোমার ভাষা বলো, তোমার সংস্কৃতি বলো, সবকিছু নিয়ে তোমাকে একটু আলাদা হতে হবে। তুমি যদি সাধারণ মানুষের মতো হও, আমরা কেন প্রতিযোগিতা করি? এই যেখানে বাতেন ভাই যেটা আয়োজন করবেন দেয়াল পত্রিকা, আমি ছোটবেলায় দেয়াল পত্রিকা করতাম। আমি যখন ক্লাস থ্রিতে পড়ি তখন থেকে আমি দেয়াল পত্রিকা করি। হ্যাঁ, দেয়াল পত্রিকাতে উপকার আছে, অনেক উপকার আছে। আমাদের তো এখন তোমাদের, এখন আমি আবার একটা খেলা, মোবাইল ইউজ করো না কে কে বলো? দেখো সংখ্যায় সংখ্যায় দেখো পাঁচজন, এখানে পঞ্চাশ জন আছে, হ্যাঁ, পাঁচজন ইউজ করো না, তার মানে পঁয়তাল্লিশ জন ইউজ করো, তাই না? ভয়াবহ ব্যাপার। আমাদের সময় মোবাইল ছিল না, আমরা ইউজ করতাম না, হয়তো থাকলে করতাম। হুম, আমাদের ছেলেদের যখন আমি বলি তখন বলে যে বাবা তোমাদের সময় ছিল না, এই জন্য তোমরা ইউজ করো না, কিন্তু তোমাদের সময় থাকলে তোমরা ইউজ করতে, তাই না? এটা বলে, এটা ঠিক যে আমরা হয়তো ইউজ করতাম, কিন্তু এই যে অপব্যবহার, তাই না? তোমরা আধুনিক যন্ত্রপাতি ছাড়া তোমাদেরকে আমরা রাখতে পারবো না, ওইটা তোমাদের দরকার, জীবনের জন্য প্রয়োজন, কিন্তু আমরা এই প্রয়োজনটাকে অতিরিক্ত ব্যবহার করবো না।
হ্যাঁ, সারাদিন মোবাইলের ভিতরে, এতে তো অনেক কিছু ক্ষতি হয়ে যাচ্ছে আমাদের, তাই না? আমাদের সময়টাকে নষ্ট করে ফেলছে। একটা মানুষ সারা জীবনে কতটুকু সময় ব্যয় করে ভালো কাজের জন্য জানো? খুবই অল্প সময়। সে যদি পঞ্চাশ বছরের জীবন, তিন বছরও সে ভালো কাজের জন্য ইউজ করে না। আসলে সারাটা জীবন সে হয় পড়াশোনার পেছনে, তো ওটা তো সময় নষ্ট করতে হবে, খাওয়ার পেছনে, আড্ডা মারার পেছনে, দৌড়ানো, ঘুরে বেড়ানো, হ্যাঁ মানে যত রকম আজে বাজে কাজ আছে এটাতেই সময় নষ্ট করে দেয়। আর ভালো কাজ করে খুব কম। কিন্তু আমাদের ওই সময়টা বাড়াতে হবে, ভালো কাজের সময়টা বাড়াতে হবে। কিন্তু জীবন আল্লাহ একটা নির্ধারণ করে দিয়েছেন যে আমি এই নির্দিষ্ট সময়ের বাইরে আসলে পৃথিবীতে কারোরই থাকা সম্ভব না। পাখি হোক, পশু হোক, মানুষ হোক, যেটাই হোক, আমাদের একটা নির্দিষ্ট আয়ু আল্লাহ দিয়ে দিয়েছেন। এই বাইরে আমরা কিন্তু বেশি থাকতে পারবো না। এটা করে খুবই সত্যি কথা যে মানে পৃথিবীতে এর চাইতে সত্যি কথা আর নেই যে আমি জন্ম নিয়েছি মানেই আমাকে মৃত্যু মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। তাহলে এই যে মৃত্যুর স্বাদ গ্রহণের আগে মানুষের জন্য তুমি পৃথিবীতে এসছো, তোমার প্রজন্মের তোমার ছেলে মেয়ে তোমাকে চিনলো, তারপর তোমার নাতি নাতনি খুব বেশি হলো। তুমি তোমাদের দাদার বাবার নাম কে কে জানো বলো তো?
দাদা দাদার বাবা।
বলো, একজন বলো দাদার বাবার নাম
এবার এই পাশ থেকে বলুন।
বলো। তুমি সত্যি বলো, সত্যি বলছো?
জি স্যার।
বলো।
মোহাম্মদ ইয়াসিন সরকার।
আর কেউ জানো বাবা দাদা?
দাদার বাবার নাম।
দাদার বাবা,
দাদার বাবার নাম।
দাদার বাবার নাম।
হ্যাঁ।
আচ্ছা, কতজন পাবো? দুইজন। আমি দুইজন পাই। তার মানে হচ্ছে যে আমি তিনজন ধরেছি, খুব কম হলে চার পুরুষের নাম জানে, খুব কম হলে, তাই না? তার মানে আমাদের এই জীবন নিয়ে তো লাফালাফি করার কিছু নাই। তোমাকে আরো কম চিনবে তোমার সন্তানরা পর্যন্ত।
বসে বসে বসে।
বসো, তোমাকে তোমার সন্তানরা চিনবে, নাতি নাতনিও চিনবে না। আমি আমাদের দুর্ভাগ্য যে আমাদের নাতি নাতনিরা আমাকে চিনবে না, আমার নাম জানবে না। আমি আমার দাদা দাদার বাবার নাম জানি, তারপরে আর জানি না। কি কারণে জানি না? কারণ ওই যে ওই ইতিহাসটা তো আমার লেখা নেই, তাই না? আমার কেউ লিখে রাখেনি বা কেউ আমাদেরকে জানায়নি। তাহলে আমি কেন রবীন্দ্রনাথকে চিনি, আমি কেন নজরুলকে চিনি, আমি কেন শরৎচন্দ্রকে চিনি? কেন চিনি বলতো? তাদের কাজের জন্য, তাই না? আর সারা জীবন যদি বাংলা ভাষী লোকজন থাকে, বাংলা ভাষা থাকে, বাংলা সাহিত্য থাকে, তাহলে এই তিন চার পাঁচজনকে চিনতেই হবে, এদেরকে ভোলা যাবে না, তাই না? তাহলে এমন কোনো কাজ করতে হবে, সেটা গ্রামে বসেই হোক আর শহরে বসেই হোক আর প্রত্যন্ত অঞ্চলে বসেই হোক। সুযোগ সুবিধা হয়তো অনেকে তোমাদের আমাদের মতো করে ঢাকা শহরের ছেলে মেয়েদের মতো সুযোগ সুবিধা নাই, তাই না? কিন্তু এখনের যে যুগ, তোমরা ওই যে বললো যে মোবাইল আসার কারণে তোমরা যে কোনো একটা খোঁচা মেরলেই, কিন্তু ওই যে সাইফুল ভাইয়ের মতো যে গুগল সার্চ দেওয়া যাবে না, হ্যাঁ? ওই দিলে দেখবে উল্টাপাল্টা অনেক কিছু আছে, অনেক কিছু এখানে, হ্যাঁ, তুমি ওইটা সব কিছু সত্য ভাবা যাবে না। অতএব তোমাদেরকে বই পড়তে হবে, যেটা আমরা যে কারণে এসেছি, যে আসলে বইয়ের বিকল্প কিছু নেই, জ্ঞানের বিকল্প কিছু নেই। তোমাকে যে কোনো কিছু পেতে হলে অবশ্যই বই পড়তে হবে। আমাদের সময় আমরা কি করতাম? বই পড়তাম প্রচুর। আমাদের সময় আমরা খেলাঘর করতাম, ছোট ছোট সংগঠন করতাম। কি জন্যে? যে কিছু শেখার জন্য। তোমার আমার বাবা বলতেন যে যে একাডেমিক বইটা তোমরা পড়ো না, তাই না? কয়টা বই পড়ো? পাঁচ ছয়টা, তাই না? বাংলা, ইংরেজি, অঙ্ক, তাই না? মূলত পাঁচ ছয়টা বই পড়ো তোমরা।
তো এই পাঁচ ছয়টা বই হচ্ছে সারা জীবন তোমরা মাস্টার্স করা পর্যন্ত আমরা শেষ মনে করি, পিএইচডি টিএইচডি পরে, তাই না? আমরা মাস্টার্স পর্যন্ত শেষ করি যে এই পর্যন্ত লেখাপড়া করলে আমরা একটা পরিপূর্ণ শিক্ষিত মানুষ মনে করি নিজেকে, তাই না? তো আমার বাবা বলতেন যে এই পড়াটুকু হচ্ছে আমার সারা জীবনের সূচিপত্র। সূচিপত্র মানে বোঝো, একটা বইয়ের সামনে যে পুরো বইয়ে কি কি পড়বে, কি কি কোন চ্যাপ্টারে কি কি আছে, এটা তো জীবনের সূচিপত্রটা হচ্ছে তোমার মাস্টার্স পর্যন্ত। আর বাইরের সমস্ত শিক্ষাটা হচ্ছে বাইরে, সমস্ত শিক্ষাটা তোমার জীবনে। হ্যাঁ, তুমি কিন্তু সূচিপত্রটা পড়েই জীবন শেষ করে দিচ্ছ, এর বাইরে তুমি যাচ্ছ না। হ্যাঁ, তুমি খালি জানো যে জীবনে কি কি প্রয়োজন, এইটুকু তুমি শিখছো, কিন্তু ওই প্রয়োজনগুলোর ভিতরে তুমি ঢুকছো না। বইয়ের বাইরে তোমাকে আসতে হবে। বই তো অবশ্যই, এখন রেজাল্ট তো খুব বড় ব্যাপার হয়ে গেছে, তাই না? জিপিএ ফাইভ না পেলে তো কোথাও কিছু হয় না, গোল্ডেন না পেলে তো আরো, তাই না? তো ওই প্রতিযোগিতা তো তোমাদের থাকতে হবে, কারণ যেহেতু আমাদের সিস্টেমটাও এরকম হয়ে গেছে, রেজাল্ট খারাপ করলে চলবে না, তাই না? সবাই নজরুল হলে তো হবে, হ্যাঁ লেখাপড়া করলাম না আমি নজরুল হয়ে গেলাম, সবার পক্ষে নজরুল হওয়া সম্ভব, তাই না? নজরুল একজনই হয়, তো সবাই তো নজরুল হতে পারবো না, কিন্তু আমরা অন্তত ভালো মানুষ হওয়ার জন্য পড়াশোনাটা খুব জরুরি। এবং সেটা হচ্ছে যে তোমাদের যে পাঠ্যপুস্তক, এর বাইরে তোমরা পড়াশোনা করবে। আর তোমাদেরকে আমি কথা দিই যে আমার যে ক্রিয়াটা আছে, আমি ছেলে মেয়েদের সঙ্গে সময় কাটাই দীর্ঘক্ষণ, ঘন্টার পর ঘন্টা। আমি অনেক কথা বলে ফেলছি, হ্যাঁ দীর্ঘক্ষণ কথা বলি।
প্লিজ প্লিজ ভাই।
এই যে তোমরা টেলিভিশনে নিউজ দেখো না, যারা পড়ে যে সমস্ত ছেলে মেয়ে, এদের শিক্ষক আমি। হুম, এরা যে নিউজ পড়ে এটা শেখাই আমি। হুম, সারা বাংলাদেশে অনেক স্টুডেন্ট আছে আমার যারা সংবাদ পড়ে, হ্যাঁ, তো এদের আমি কাজ করি পেছনে। তোমাদের অনেকের শখ আছে টেলিভিশনে যাওয়া, তাই না? অনেক কিছু করা, সাংবাদিকতা করা, বড় বড় সাংবাদিক হওয়া। হ্যাঁ, সাংবাদিক মানে কি ডাক্তার ইঞ্জিনিয়ারিং হওয়া কি জীবনের শখ? তুমি যে জায়গা থেকে নিজেকে উঠাতে পারবে সেটাই তোমার জীবনের শখ। হ্যাঁ, একজন কৃষক যদি সেই পর্যায়ের কৃষক হয়, সারা পৃথিবী তাকে চিনবে, তাই না? ডাক্তার হয়েও তাকে হয়তো চিনবে। ডাক্তারকে তো লক্ষ লক্ষ বাংলাদেশ, কয়জন ডাক্তারকে চেনেছে? পা হাতে গোনা কিছু, তাই না? ইঞ্জিনিয়ার ওরকম হাতে গোনা কিছু মানুষকে চেনে। যে এই এর বাইরে কি অসংখ্য মানুষ আমরা আছি না? অসংখ্য মানুষ। তো সেই তোমাকে চিন্তা করতে হবে শুধু ডাক্তার ইঞ্জিনিয়ার হওয়ার জন্য জীবন না, এর বাইরেও শিক্ষক উনি। আমি তো মনে করি যে পৃথিবীর সবচেয়ে বড় পেশা হচ্ছে শিক্ষকতা, তাই না? যে তোমাকে শিক্ষা দিচ্ছে, যে তোমাকে বড় করছে, জ্ঞান দিচ্ছে, তো সবচেয়ে বড় পেশাটা হচ্ছে এটা, সেটাকেও আমরা মূল্যায়ন করি না। হুম, তো আমার মনে হয় যে যেটাই তোমরা করো না কেন, সেই কাজটা মন থেকে করা, ভালোবেসে করা। আমরা যেটা হচ্ছে, আমরা খালি পড়ার জন্য বাবা মার মুখের দিকে তাকিয়ে, বাবা আমাকে ডাক্তার হতে বলেছেন, অতএব ডাক্তার হওয়ার জন্য নাকে কানে মুখ বুজে আমরা পড়বো, কিন্তু ওইটা আসলে পড়া না। তোমরা কি ভালোবেসে কয়জন পড়ো বলো তো? শেখার জন্য কয়জন পড়ো? হাত তোলো তো, শেখার জন্য কয়জন পড়ো? মিথ্যা না, মিথ্যা কথা বলা যাবে না। মেয়েরা বেশি, ছেলেরা কম। ছেলেরা শেখার জন্য পড়ে না, শেখার জন্য ছেলেরা পড়ে না, মেয়েরা শেখার জন্য পড়ে। হ্যাঁ, তো শেখার জন্য পড়তে হবে। আনন্দ নিয়ে কয়জন পড়ো? আনন্দ নিয়ে, খুব আনন্দ পাচ্ছ, বলো, আনন্দ নিয়ে পড়ো কয়জন?
আনন্দ নিয়ে, আনন্দ নিয়ে।
দেখো ছেলেরা কিন্তু আনন্দ নিয়ে পড়ে না। আমি সত্যি কথা বলছি, করতে আমি তোমাদেরকে সাধু মানে ধন্যবাদ দিই, এরা কিন্তু একেবারে সত্যবাদী সরকার, যে এরা চমৎকার ইয়ে দেখো সত্য বলেছে যে এরা কেউ আনন্দ নিয়ে পড়ে না। কেন পড়ে না জানো? যে আমরা এদেরকে আনন্দ নিয়ে পড়াতে জানি না, ওদের দোষ দেব না। হ্যাঁ স্যার, ওদের দোষ দেবো না এই কারণে যে আমরা ওদেরকে আনন্দ নিয়ে পড়াতে পারি না। হ্যাঁ, তো আনন্দ দিয়ে না পড়ালে আমি যদি তোমার মধ্যে না চলে যেয়ে তোমার পাশে বসে তোমাকে না পড়াতে পারি, তাই না? আমি যদি একটা বেত নিয়ে এসে ঠাস করে মার দিই, তুমি প্রথমেই ওরে আল্লাহ আজকে তো শেষ, আজকে তো স্যার দেবে আমার পড়া, তোমার তখন মাথার ভিতরে অন্য চিন্তা নাই, স্যারের চেহারা টেহারা তুমি ভুলে গেছো, তুমি তখন হচ্ছে গ্রামারের পার্টস অফ স্পিচ, টেন্স, আচ্ছা এটা কি করবে, সব যেটা জানা ছিল সেটা আওলাই ফেলবা, কারণ স্যার তো একটা ঠাস করে বাড়ি মারছে, ওইটা পিঠেও পড়তে পারে, এই চিন্তা করে। তো আমাদের সময় আমাদের শিক্ষকরা মারতেন, কিন্তু ভালো মারতেন। বাবারা মারে না, শাসন করে না বাবা মারা? আমাদের তো প্রচণ্ড মার দিতেন, মারার পরেও কিন্তু আমরা বাবা মা আমাদের যে ভালোবাসা দিতেন, ওই বেতের বা চড় থাপ্পড় কথা ভুলে যেতাম। তো সেরকম শিক্ষকও আমাদের জীবনে ছিলেন যারা প্রচুর মারধর করতেন, কিন্তু তারপরে আবার ভালোবাসতেন। কিন্তু এখন যে পৃথিবী, সেই পৃথিবীতে মারধর এগুলো বাদ, আদর করে পড়াতে হবে, মজা করে পড়াতে হবে, তাহলে ছেলে মেয়েরা আগ্রহী হবে ক্লাসে আসতে, পড়তে মজা পাবে। তো এই জিনিসটা যে একটু যখনই যেটা পড়ো না কেন একটু মজা করে আনন্দ নিয়ে পড়া চেষ্টা করবে, যে না এগুলো থেকে আমি কিছু শিখবো, আমি কিছু জানবো, নতুন কিছু শেখার কিছু বিষয়, এইগুলো নিয়ে পড়তে হবে। শুধু পাশ করার জন্য, রেজাল্ট করার জন্য পড়া যাবে না আসলে। হ্যাঁ, রেজাল্ট যদি এই অর্থে বলো তাহলে আমার রেজাল্ট ভালো না, আমার রেজাল্ট মধ্যম সারির একটা স্টুডেন্ট, আমি সারা জীবন মধ্যম সারির, আমি অঙ্কে সারা জীবন পাশ করতে পারতাম না। আব্বা প্রথমেই বলতেন যে পাটিগণিতটা করে আসবি কোনো মতে, হ্যাঁ তেত্রিশ তুলতে পারলেই হলো। ইভেন ম্যাট্রিকেও তাই আমাকে বলেছিল যে কোনো মতে তেত্রিশ তুলে আসতে পারলেই তোর হয়ে গেল, তোর আর কিছু লাগবে না, খালি তেত্রিশটা তুলে আনবি। আমি তেত্রিশ তুলে কোনো মতে আসা, আমি সেই স্টুডেন্ট, এখন আমি ছেলে মেয়েদের শেখাই। হুম, তো এখন যদি তুমি বলো যে স্যার আপনার রেজাল্ট নেই আর আপনি আমাদেরকে শেখাচ্ছেন, হ্যাঁ সেটা এক সমস্যা। ওই রেজাল্ট যদি আমার ছেলে মেয়েদের আমি বলতে পারি না, আমি খুব বেশি করে, কারণ ওরা মোটামুটি রেজাল্ট করা, হ্যাঁ যদি ধমক দিয়ে বলি কি রেজাল্ট রেজাল্ট করিস বলে, তখন বলে তোমার সার্টিফিকেট বের করো তো, তোমার মার্কশিট বের করো তো, আমার মেজো ছেলে বিশেষ করে আমি লজ্জা পাই, আমি আচ্ছা ঠিক আছে, পড়াশোনা করতে হবে না, ঠিক আছে। কি জন্য যে আমার তখন মনে হয় আমার তো রেজাল্ট শিট বের করলে তো সমস্যা, তাই না, আমার মার্কস তো খুব বেশি না, কিন্তু মার্কস দিয়ে আসলে সব হয় না। হ্যাঁ, সারা জীবন বললাম না যে একাডেমিক শিক্ষার বাইরেও অনেক শিক্ষা আছে, এই শিক্ষাগুলো নিতে হবে তোমাদেরকে, মজা করতে হবে, জীবনে আনন্দ করতে হবে। হুম, খালি মুখ গোমরা হয়ে ক্লাসে বসে থাকলে আবার স্যারের কথা হা করে শুনলাম যে এখন আমার কথা শুনছো, আমি কি বাঘ বাঘের মতো মনে হচ্ছে, কি মনে হচ্ছে?
হুম।
সাধারণ মানুষ, তাই না?
জ্ঞান লাভ করতে পারবে।
তো সাধারণ মানুষ হতে হবে মানুষের কাছে তোমাদেরকে। হ্যাঁ, আর তোমাদেরকে আমি কথা দিচ্ছি, যদি বাতেন ভাই আসেন মাঝে মধ্যে এসে তোমাদের সঙ্গে আমি সময় কাটিয়ে যাবো, তোমাদেরকে যেটুকু শেখানোর, হ্যাঁ তোমাদের সঙ্গে উচ্চারণ নিয়ে বাংলা।
আমরা কিন্তু ক্যাম্প করি নাই।
হ্যাঁ
আমরা
তোমাদের কি শিক্ষা দিলাম, মজা করলাম, আমরা কিছু কাজ করলাম তোমাদের সঙ্গে, সারাদিন কাটালাম তোমাদের সঙ্গে। হ্যাঁ, আমরা একটা একটার পর একটা ক্লাস নিলাম তোমাদের সঙ্গে বসে বসে। এই এই গতানুগতিক জীবনের বাইরে একটু অন্যরকম কিছু শিখলাম আমরা, তাই না? একাডেমিক বই তো সারা জীবন পড়ছি, আমরা এর বাইরে কিছু পড়াশোনা করবো, হ্যাঁ, যেটা জীবনে লাগবে তোমাদের কাছে। হ্যাঁ, কারণ বললাম তো একাডেমিক এই শিক্ষাটা দরকার হচ্ছে যে তোমাকে বিসিএস করতে হবে, অতএব তোমার রেজাল্ট লাগবে, তোমাকে কিছু জানতে হবে। এটা জীবনের সব লক্ষ্যই তো এটা না। তোমরা সিনেমা দেখো, টুয়েলভ ফেল, এই ছবিটা কে কে দেখেছো?
সিনেমা দেখো না কেউ?
সিনেমা দেখো না? হিন্দি হিন্দি ছবি, বাংলা ছবি তো দেখো না, হিন্দি ছবি দেখো?
হিন্দি, বাংলা, ইংলিশ।
টুয়েলভ ফেল দেখেছো কেউ কেউ তোমরা?
জি দেখেছি, জি দেখেছি।
টুয়েলভ ফেল, ওই যে একজন দেখেছে, আচ্ছা। তো এইখানে দেখানো হচ্ছে যে একটা ছেলে গ্রাম থেকে সে মানে অজপাড়া গায়ের একটা ছেলে, সে কি করে উঠে আসলো এবং সে ইন্ডিয়ান পুলিশের বড় কর্মকর্তা হলো। তো জীবনের লক্ষ্য ওইটাও করলে হবে না, হ্যাঁ, যে আমাকে পুলিশ কর্মকর্তা হতে হবে এবং এই জন্যেই হ্যাঁ আমাকে শুধু লেখাপড়া করতে হবে এইটাও না, বা আমাকে প্রভাব খাটাতে হবে, আমাকে খুব পাওয়ারফুল মানুষ হতে হবে। অনেকে চায় না রাজনীতিবিদ হতে হবে আমাকে, কি জন্য? যা ইচ্ছা তাই করে বেড়াবো। কি জন্য আমাদের রাজনীতিবিদদের চেহারা এরকম? রাজনীতিবিদ কেউ আছেন নাকি? মার দিতে পারে। হ্যাঁ, আমার মনে হয় রাজনীতির বিপক্ষে কথা বলছে। হ্যাঁ, তো রাজনীতি কেন করে মানুষ আমাদের এখানে এখনকার? প্রভাব দেখার জন্য, হ্যাঁ, ক্ষমতা দেখানোর জন্য। একটু হেঁটে গেলাম, সবাই একটু সালাম টালাম দিল, আমিও ভাবটাপ নিয়ে সামনে দিয়ে হাঁটলাম। হ্যাঁ, তো এইটা এটা জীবন না, এটা সাময়িক ব্যাপার। মানুষের ভালোবাসা পেতে হবে, ভয়ে মানুষ ভক্তি করে, এটা খুব কম। মানুষ ভালোবেসে ভক্তি যেটা, সেইটা নিতে হবে। আমাকে ভয় করে বাধ্য হয়ে আমাকে ভক্তি করছে, সালাম দিচ্ছে, হ্যাঁ, এইটার দরকার নেই। পেছনে ফিরে আমাকে গালাগালি করছে, ওইটার দরকার নেই। ভালোবাসা পেতে হবে মানুষের। আর ভালোবাসার জন্য অবশ্যই নিজেকে তৈরি করতে হবে, যেটা সাইফুল ভাই বললেন যে নিজেকে তৈরি করার বিকল্প নেই, হ্যাঁ, নিজেকে তৈরি করতে হবে তোমাকে, সবাইকে। তোমাকে অনন্য হতে হবে, একজনের থেকে আলাদা হতে হবে, হুম, যাতে মানুষ তোমাকে চেনে। কথা বলাবো না, তো অনেক হয়েছে। আমরা আসবো, এসে দীর্ঘক্ষণ বসে অনেক কথা বলি আমরা, ইনশাআল্লাহ কথা বলবো। ধন্যবাদ।